পেঁয়াজ ক্ষেত, তিনি পেঁয়াজের চাষ করেছেন, পেঁয়াজের টোস তুলছেন বাজারে নেওয়ার জন্যে। এই যে কৃষক আবুল কালাম, তার জীবনের গল্পটা একটু ভিন্ন। পড়ালেখা করেন নাই,
পড়ালেখা করছি অল্প অল্প লেখা করছি। সেই সময় তো অবর্তন আসিন, তখন এসব লোক আসিন বেশি, অবর্তন আসিন, পড়ালেখা তেমন করতেছি না করতেছি না ইচ্ছা।
ওই অভাব অনটনের জন্য করতে পারেন নাই। কয় ভাই কয় বোন ছিলেন আপনারা?
আমরা পাঁচ ভাই এক বোন। ইচ্ছা আছেন পড়ার লাগে, পড়ার ইচ্ছা আছেন পড়ার, কিন্তু অভাবের জন্য আর
কিন্তু অভাবের জন্য করতে পারেন। কাকা, এই যে পেঁয়াজের টোস তুলতেছেন, কেমন বাজারে দাম এখন?
জি ফেঁচে তুলতেছি। দাম তো এখন কম, হয় পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা কুড়ি,
মানে যে এক একটা মুঠি বাইন্দা বিশটা এক কুড়ি, বিশ মুঠায় এভাবে বেচেন একশো পঞ্চাশ টাকা, মানে প্রতি মুঠা সাড়ে সাত টাকা পড়ে।
একটা মোটা দুইটা মোটা এক কুড়ি, বিশ মোটা। জি, একশো পঞ্চাশ টাকা,
এটা পাইকারি বিক্রি করে।
সাড়ে সাত টাকা পাইকারি বিক্রি করে।
এই জমিকে আপনি নিজেই করছে?
জি, এটা আমার নিজেই।
কতটুকু ওই জায়গায়?
এন আছে বিশ শতাংশ জায়গা আছে,
ও, আরও কি কোনো ফসল করছে?
আরও আছে ফসল আছে, স্পিড আলু আছে,
ওই পেঁয়াজের পাশাপাশি আলু টালু করছে।
আলু টালু আছে, আছে এই ডায়মন্ড আলু আছে।
কাকা কি আপনি তো পড়ালেখা করেন নাই,
পড়ালেখা করছি অল্প অল্প লেখা করছি। সেই সময় তো অবর্তন আসিন, তখন এসব লোক আসিন বেশি, অবর্তন আসিন, পড়ালেখা তেমন করতেছি না করতেছি না ইচ্ছা।
ওই অভাব অনটনের জন্য করতে পারেন নাই। কয় ভাই কয় বোন ছিলেন আপনারা?
আমরা পাঁচ ভাই এক বোন। ইচ্ছা আছেন পড়ার লাগে, পড়ার ইচ্ছা আছেন পড়ার, কিন্তু অভাবের জন্য আর পড়তেছি না।
কিন্তু অভাবের জন্য করতে পারেন। এখন আপনার কয় সন্তান?
এখন পাঁচজন, পাঁচ চার ছেলে এক মেয়ে।
চার ছেলে এক মেয়ে। সন্তানদের কি কি পড়ালেখা করাইতেছেন?
না, তারা বিয়ে পড়ালেখা করাইছি, বিয়ে পড়ালেখা করাইছি,
মানে আপনি কৃষিকাজ করে সবারই পড়ালেখা করাইতেছেন, মানে আপনার ওই সন্তানরা কৃষিকাজে আসবো এরকম?
করে পড়ালেখা করাইছি। এরকম কোনো এ রাখছি না,
মানে এরা কৃষিকাজ করতো না, এরা কি পড়ালেখা করে
করতো না, পড়াইছেও না। পড়ালেখা করে অন্য চেষ্টা করছি, একটা চাকরি করতেছে, আর মেয়ে বিয়ে দিলছি, এরপরে ছেলে দুইজন বিদেশ।
এই কৃষিকাজ করে সব করছেন?
এই এই কৃষি কাজ করেই সব কিছু করছি, বিদেশে পাঠাইছি।
দুই ছেলের বিদেশেও পাঠাইছেন। কত বছর বয়স থেকে কৃষিকাজ করেন আপনি?
কৃষিকাজ করি পনেরো পনেরো বছর থেকে, বছর থেকে কৃষিকাজ করি, এখনও করতেছি।
পনেরো বছর বয়স থেকে কৃষিকাজ করেন, এখনো করতেছেন। এই কৃষিকাজ করে আপনার এই পাঁচ সন্তানরে পড়ালেখা করাইছেন, দুই ছেলেরে ইতিমধ্যে বিদেশেও পাঠাইছেন, এক মেয়েরে অনার্স করে বিয়ে দিছেন, সুখে আছে।
জি, বিদেশ পাঠাইছি, অনার্স করাইয়া বিয়া দিছি। জি, সুখী আছে।
আপনার কি ভালো লাগে না যে আপনার সন্তানদেরকে পড়ালেখা করাইছেন?
জি, ভালো লাগে না, ভালো হয়েছে, ভালো
কিন্তু আপনি তো এই অভাব অনটনের জন্য এই পড়ালেখাটা করতে পারেন নাই, তখন খুব অভাব ছিল আপনার সংসারে,
করতে পারি না, আমার আছি। পরে আমার আমি লেখাপড়া করছি না, আমি চিন্তা হলো যে আমার পোলাপানের কৃষিকাজ আমি করাইতাম না, ইচ্ছা আমার এটা নিজ করিয়া খেতে কামারে পোলাপান আনছি না, পড়ালেখা করাইছি।
নিজে পরিশ্রম করছেন, বাচ্চারা পড়ালেখা করেছে। কি নাম আপনার?
মোহাম্মদ আবুল কালাম।
মোহাম্মদ আবুল কালাম। আমরা এই প্রত্যন্ত গ্রামের, এটা পেঁয়াজ ক্ষেত, তিনি পেঁয়াজের চাষ করেছেন, পেঁয়াজের টোস তুলছেন বাজারে নেওয়ার জন্যে। এই যে কৃষক আবুল কালাম, তার জীবনের গল্পটা একটু ভিন্ন। তিনি আসলে এই মানে ছোট থেকে পড়ালেখা করতে পারেননি এই সংসারে অভাব অনটনের জন্যে, প্রাইমারি স্কুলের গণ্ডিও পেরোননি। তারপরে তিনি মানে পনেরো বছর বয়স থেকেই তিনি কৃষিকাজে যোগ দিয়েছেন এবং এই যে কৃষিকাজ করছেন, কিছু জমি নিজের আছে, কিছু জমি ইজারা নিয়েছেন। সারাক্ষণই কৃষিকাজ করেন, সারা বছরই বিভিন্ন ধরনের ফসল ফলান। তার পাঁচ সন্তান, এক মেয়ে অনার্স করার পর বিয়ে দিয়েছেন, চার ছেলে পড়ালেখা করেছেন, দুইজন করছেন, দুইজন পড়ালেখা করে এখন বিদেশে আছেন, সেখান থেকেও টাকা পাঠাচ্ছেন, সংসারে উন্নতি হচ্ছে। আমি আসলে আবুল কালাম আজাদের জীবনের যে গল্প, সেখান থেকে যে জিনিসটা পেলাম যে আবুল কালাম এই যে কৃষক, তিনি যে বিষয়টা বলেছেন যে আমার বাবার টাকা ছিল না, আমি পড়ালেখা করতে পারিনি, কিন্তু আমি পরিশ্রম করে আমার পাঁচ সন্তানকে শিক্ষিত করেছি, তারা যাতে আমার মতো অন্তত কৃষিকাজ না করতে পারে। এই তো বিষয়টা।
এটাই।
এই ছিল আবুল কালাম আজাদের গল্প, তার জীবনের গল্প। আমাদের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।